Nepal এ ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। গত তিন দিনের বন্যা ও ভূমিধসে অন্তত একশো বারো জনের প্রাণহানি হয়েছে। নিখোঁজ রয়েছে বহু মানুষ। নেপালি সংবাদমাধ্যম Kathmandu পোস্টের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। তবে গত শনিবার রাত দশটার দিকে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয় নিরানব্বই জনের মৃত্যুর কথা। এছাড়া আটষট্টি জন নিখোঁজ এবং একশো জন আহত হওয়ার কথা জানানো হয়। Kathmandu পোস্টের প্রতিবেদনে গত শনিবার রাত পর্যন্ত একশো বারো জনের মৃত্যুর কথা বললেও তাদের আশঙ্কা হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। Nepal অনেকটা পাহাড়ি দেশ। এরপরও বন্যার কারণ কি? প্রবল বৃষ্টিপাতের কারণে এই বন্যা হয়েছে বলে জানা গেছে। চলমান বৃষ্টিপাত আগামী মঙ্গলবার পর্যন্ত থাকবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অফিস। এই বন্যার প্রভাব সবচেয়ে বেশি রাজধানী শহর Kathmandu র চারপাশের উপত্যকায়। ভূমিধসেও প্রাণহানির সংখ্যা কম নয়। Kathmandu র পূর্বে একটি ভক্তপুরে ভূমিধসে একটি ভবন বিধ্বস্ত হলে অন্তঃসত্ত্বা নারী ও শিশুসহ পাঁচজনের মৃত্যু হয়। রাজধানীর পশ্চিমে ধাদিং নামে একটি এলাকায় ভূমিধসে চাপা পড়া একটি বাসের ভেতর থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বাসটিতে চালকসহ বারো জন ছিলেন বলে জানা গেছে। এদিকে এক হৃদয়বিদারক ঘটনা ঘটেছে দক্ষিণ Kathmandu উপত্যকায়। সেখানে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করা চারজন নাক্ষু নদীর স্রোতে ভেসে গেছে। জিতেন্দ্র ভান্ডারী নামে এক প্রত্যক্ষদর্শী বলেন, কয়েক ঘণ্টা ধরে সাহায্যের জন্য চিৎকার করছিল তারা, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। অবশ্য নদীর ভাটি থেকে তিনজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, একজনকে খুঁজে পাওয়া যায়নি। Nepal সরকারের মুখপাত্র পৃথ্বী সুব্বা গুরুং রাষ্ট্রীয় টিভি চ্যানেলকে জানান, বন্যায় পানির পাইপলাইনগুলো ভেঙে গেছে, টেলিফোন ও বিদ্যুৎ লাইনগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধার অভিযানে নেমেছে প্রায় দশ হাজার পুলিশ, স্বেচ্ছাসেবী ও সেনাবাহিনীর সদস্য।